নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর ভিডিওটা কি হতে চলেছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। আজকের রেসিপিটা কৈ মাছ নিয়ে। কৈ মাছের দারুণ সুন্দর একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। বন্ধুরা, এরকম একটা কৈ মাছের রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না খেতে। আর মাছগুলো কিন্তু একদমই টাটকা ছিল। আমরা মোটামুটি সবাই জানি যে জ্যান্ত কৈ মাছের কিন্তু আলাদা একটা টেস্টই হয়। তো আর যেহেতু মাছগুলো ভীষণই বড় বড় আর পেটের মধ্যে ডিম পুরো মানে ভর্তি, দেখো ভীষণ বড় বড় মাছগুলো সাইজে। তো খুব সুন্দর একটা রেসিপি হতে চলেছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে সাদা তেলে রান্নাটা করব, তাই জন্য সাদা তেল বসিয়ে রেখেছিলাম আগেই কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, তারপরে মাছগুলো লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে মাছের গায়ে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেছে, মাছটা উল্টে দিলাম। এপিট ওপিট করে সুন্দর করে একটা হালকা লাল লাল করে ভেজে নেব মাছগুলো। তবে খুব বেশি কিন্তু একদম কড়া করে মাছ ভাজবো না, কারণ কড়া করে মাছ ভাজলে সেই মাছের কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। তো উল্টিয়ে পাল্টিয়ে হালকা লাল করে, দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো যেহেতু মাছগুলো বেশ বড় বড়, তো আমি দুটো দুটো করে মাছ ভেজে নিচ্ছি। প্রথম ধাপে দুটো মাছ ভেজে নিয়েছি, পরের ধাপেও দুটো মাছ ভেজে নিলাম। একদম হালকা লাল করে আমার চারটে মাছই কিন্তু ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে রেখে দিলাম। এবারে আমি ওই তেলের মধ্যেই গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। অল্প পরিমাণ জল দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর দেখো তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। রান্না কতটা টেস্টি হবে সেটা নির্ভর করে কিন্তু এই মশলা কষানোর উপরে। মশলা যত ভালো করে কষিয়ে নেবে ততটাই টেস্টি হবে রান্না। তো সে তুমি যেটাই রান্না করো না কেন, মশলা সবসময় খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে রান্নাটা করলে যে কোনো রান্নাই কিন্তু টেস্টি হয়। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়েছে। তারপরে এর মধ্যে জল দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম টেলটেলা ঝোল হবে না, তাই অল্প পরিমাণেই জল দিয়েছি। একটু গাঢ় গাঢ় হবে ঝোলটা। তো ঝোলটা খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব সুন্দর করে মাছগুলোকে উল্টিয়ে পাল্টে দেব আর একটু ভালো করে ফুটিয়ে নেব।
মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরাচ্ছে, যেটা আমি পাচ্ছি, তোমরা কিন্তু কেউই পাচ্ছ না। তো খুব সুন্দর কালারটা চলে এসেছে। আর এবারে ওই 1 থেকে 2 মিনিট মতন একটু ভালো করে ফুটিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এরকম একটা koi macher recipe কিন্তু দারুণ লাগবে খেতে। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে এরকমই একটা রেসিপি থাকলে, আর অন্য কিছুর প্রয়োজনই হবে না ভাত খাওয়ার জন্য। তো koi macher এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবারে আমি নামানোর আগে আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর মাছের সাথে সুন্দর করে ঝোলের সাথে খুব সুন্দর করে গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি রান্নাটা কিন্তু হয়েই গেছে। এবারে আমি নামিয়ে নেব। আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। koi macher এই রেসিপিটা তোমরা সবাই হয়তো কম বেশি জানো, কিন্তু আমি কিভাবে বানাই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর খুব সাধারণ একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। ঝোলটা একদম রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে আমি মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও আশা করি খুব টেস্টি হবে। তো তোমরাও অবশ্যই বাড়িতে এরকমভাবে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।